হ্যালো সবাইকে, আমি তোমাদের মিত্রাশ্রী। কালকে বাড়িতে গণেশ পুজো থাকায় অনেক খাটাখাটনি গেছে, তাই আজকে ঘুম থেকে একটু দেরিতেই উঠেছি। আজকে ছেলেরও কলেজ ছিল, রাজুদাও হাটে চলে গেছিলো। তো আমি একা কি খাবো? বাড়িতে খুব ভালো মুগ ডাল ছিল, রাজুদার এক স্টাফ রাজুদাকে দিয়েছিল, সেই মুগ ডালটা বসিয়ে দিলাম নতুন একটা স্টাইলে। চিংড়ি মাছটাকে ভেজে নিলাম। ভালো করে চিংড়ি মাছ ভেজে নেওয়ার পরে একদম মাছের মাথা দিয়ে যেভাবে মুগ ডাল রান্না করা হয়, মানে মুগ ডালটাকে সেদ্ধ করে তারপরে চিংড়ি মাছটাকে ভেজে, সেই চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যেই জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সেদ্ধ ডালটা দিয়ে দিলেই, ভালো করে ফুটিয়ে নিলেই তো ডালটা রেডি। এবার যে যেরকম মিষ্টি খাবে ভালো করে মিষ্টি দিয়ে ফুটিয়ে নিতে হবে, তারপরে চিংড়ি মাছটাকে তার মধ্যে দিয়ে দিতে হবে। ভীষণ ভালো খেতে হয়, এটা আমাদের রাজুদার খুব ফেভারেট একটা ডিশের মধ্যে একটা। আর নামানোর আগে ঘরে গুঁড়ো করে রাখা জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলাতে ভেজে নিয়ে যে গুঁড়ো করে আমি রেখে দিই, সেইটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই এই ডালটা রেডি। তোমরা একবার এই ডালটা খেয়ে আমাকে কমেন্ট করে জানিও, অসাধারণ খেতে। আমি একা খেয়ে নিলাম দুপুরের খাবার।